এই অবিজিকেরকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ পছন্দ করবে, রাসূল পছন্দ করবে, আল্লাহ আল্লাহ রাসূল গ্রহণ করবে, রাসূল সাফায়াত করাইয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসলাম, রাসূলকে মানলাম না, রাসূলকে ভালোবাসি আল্লাহকে মানি না, কোরআন নিয়ে জীবন যাপন করছি, রাসূলের প্রেম বুঝি না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই ভালোবাসা ভালোবাসা নয়, ওই ভালোবাসায় ভালোবাসা। আল্লাহ বলছেন আমাকে পেতে হলে আমার রাসূলকে অনুসরণ করো, আমাকে পেতে হলে আমার রাসূলের কাছে চলে যাও, আমার রাসূলের মাধ্যমে আমাকে পেয়ে যাবা, সাহাবীদের মাধ্যমে রাসূলকে পাইবা, আউলিয়াদের ওলিদের মাধ্যমে সাহাবীদের পেয়ে যাবা। এইভাবে জান্নাতের রাস্তাটা বাইরে হয়ে যাবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সোজা রাস্তা পেয়ে যাবে। কিন্তু তাদেরকে গালিগালাজ, বকা দিয়ে, হিংসা চোখ দিয়ে দেখলে জান্নাতের আশা করা যায়? সোজা রাস্তা পাওয়া যায়? যাবে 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 না। বন্ধুরা আমার, কোরআন বুঝতে হবে, কোরআনুল কারীমকে মানতে হবে। মুসলমান ভাইরা কান লাগাইয়া শুনি, মুসলমান ভাইরা লক্ষ্য করে যাই, আমরা মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে, ওয়াল কুরআনুল কারীম কিতাবুল্লাহ, এই কার কিতাব? এইটা হলো আল্লাহর কিতাব। কোরআনকে জিজ্ঞেস করলো, কোরআন তুমি কার কিতাব? কোরআন বলে আমি আল্লাহর কিতাব। এরপরে বলা হচ্ছে কোরআন তোমার স্থান কোথায়, কেমনে আছো, কোথায় থাকছো? এরপরে কোরআন বলে নাযালাহুল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর উপর নাযিল করে দিল। কার উপর নাযিল করে দিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করে দিল। কার জন্য নাযিল করলো? যদিও নবীদের জন্য নাযিল করলো, কিন্তু নবীর কাছে দিল না, রাসূলের কাছে দিল না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে পাঠাই দিলেন, কিন্তু কোরআনকে জিজ্ঞেস করতে হবে, কোরআন তোমাকে পাঠাইলো কখন পাঠাইলো, কোন সময় পাঠাইলো, আর আসার পরে তুই কোথায় অবস্থান করলে? তখন বলা হবে কোরআন তোমার বাড়ি কোথায়? তখন বলে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিল মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ। আল্লাহর বাড়ি মুমিনের কলবে, আর কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের বাড়ি হলো জান্নাতের ভিতরে, আল্লাহ রাসূলের বাড়ি হলো মদিনার রওজায়, আল্লাহ রাসূলের বাড়ি জান্নাতের ভিতরে। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআনের ঘর বাড়ি যেটা, সেটা হলো লাউহে মাহফুজ, আর আল্লাহর বাড়ি মুমিনের কলম, আর রাসূলের বাড়ি জান্নাতে, রাসূলের বাড়ি মদিনার রওজাতে। বলি সুবহানাল্লাহ। মন আমার চলে যায় সোনার মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়। মদিনাতে যেতে পারলে জীবনের গুনাহ মাফ হয়, মদিনাতে যেতে পারলে জীবনের গুনাহ মাফ হয়। মন আমার চলে যায় সোনার মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়। বলে ঠিক না? কারণ ওই জায়গায় দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী আছে। সুবহানাল্লাহ। আরে বন্ধুগণ, আল্লাহর এমন একজন বান্দী, আল্লাহর বান্দী আল্লাহর কাছে নিয়ত করেছে, আল্লাহ এক ওয়াক্ত নামাজও আমি ছাড়ি না, ফজর আজান যখন হয় আমি ফজর নামাজ জামাতে আদায় করি। অর্থাৎ আমি মেয়ে মানুষ হওয়া সত্ত্বেও আমার ঘরে আমার মেয়ে বাচ্চা আছে, আমার বৌমা আছে, আমার আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী যে বৌমা গুলো আছে, ভাতিজি গুলো আছে, তাদেরকে নিয়ে আমি ঘরের ভিতরে জামাত করে নামাজ আদায় করে নেই। ওই মহিলাটি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি এক ওয়াক্ত নামাজ কাজা করি না, ফজর হলে ফজর পড়ি, জোহর হলে জোহর পড়ি, আসর হলে আসর পড়ি, এইভাবে মাগরিবের টাইম হলে মাগরিব পড়ি, ইশা হলে ইশা পড়ি, গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি রে মাওলা, ইশরাকের নামাজ পড়ি, চাশতের নামাজ পড়ি, এইভাবে সব নামাজগুলো পড়ি। ও মাবুদ, আমার মনে একটা আশা, আমার গর্ভে ছেলেও নাই মেয়েও নাই, আমার কোনো সন্তান নাই। আল্লাহ আপনি যদি আমাকে একটা সন্তান দিতেন, আমি সন্তানটারে কোরআনিয়া মাদ্রাসা, হাফিজের মাদ্রাসায় পাঠাই দিয়া এই সন্তানকে হাফেজ বানাই দিয়া আমি হাফেজের মা হয়ে কিয়ামতের দিন আপনার আদালতে আপনার হাসরের ময়দানে দাঁড়াইয়া আমি পরিচয় দিতাম, আমি একজন হাফেজের মা, আমি একজন হাফেজের মা। আল্লাহর বান্দে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বান্দি রে, একমাত্র নামাজ তোমার কাজা নাই, ও বান্দি তোমার নামাজের কোনো ত্রুটি নাই। ও বান্দি রে, তুমি প্রত্যেক নামাজে নামাজে নামাজ শেষ করে নফল নামাজ দুই চার রাকাত বেশি করে পড়ো, আমি আমার নামের ভিতরে সব সময় করো। ও বান্দি, তুমি যখন আমার কাছে একটা সন্তান চেয়েছ, আমি আল্লাহ তোমার সন্তান একটা দিতে চাই, তোমার একটা আমি শুভ সন্তান দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দির কথা স্মরণ করলেন, খেয়াল করলেন। আল্লাহ তাআলা ওই মায়ের পেটে একটা সন্তান, ফুটফুটে চেহারা সুন্দর একটা শিশু বাচ্চা আল্লাহ রাব্বুল দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলেন। দুনিয়া আসার পরে এর আগেই তো মা প্রতিজ্ঞা করেছিলেন, আল্লাহ আমার সন্তান যদি হয় ভালো একখানা নাম রেখে দিব, আমি হাফিজিয়া মাদ্রাসায় দিয়া কোরআনের হাফেজ বানাইয়া নিব। অবন্ধুগণ, আল্লাহর বান্দির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। কারণ নামাজিদের কথা আল্লাহ শুনে কি শুনবে না? তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করলে শুনে কি শোনে না? কারণ আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা সারাটা দিন সারাটা রাত ফেরেশতা দিয়ে দুনিয়াটা তল্লাশি চালাই, তালাশ করি, খবর নেই, খবর পাঠাই, কিন্তু এমন একটা টাইম আছে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বন্দী করে ফেরেশতাদেরকে ছুটি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জন্য নিজে হাজির হয়ে যাই। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি হাজির হয়ে যাই। কোন সময় হাজির হয়ে যাই? আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার বান্দা আমার বান্দি গভীর রাত সবাই ঘুমের ঘরে চলে যায়, এক একজন এক এক ব্যস্তর মধ্যে সময় কাটায়। আমার কিছু বান্দা আছে, আমার কিছু বান্দি আছে, আরামের বিছানাটা ত্যাগ করিয়া আমি আল্লাহ আমাকে রাজি খুশি করার জন্য, আমার নবীর প্রেম হাসিল করার জন্য আমার বান্দা বান্দিরা গভীর রাত্রে আরামের বিছানা ত্যাগ করে গভীর রাতে আরামের ঘুমকে হারাম করে দিয়া আমার বান্দিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়ে। আমি আল্লাহ ফেরেশতাদের বলি রে ফেরেশতারা, তোরা থামো থামো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের খবর গুলো তোমার দ্বারাই চাই না, এই সময়ের খবর তোমাকে দিতে বলি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দুনিয়ার জমিনে হাজির হয়ে যাই, আর বান্দা বান্দির দাঁড়ে দাঁড়ে দরজায় দরজায় আমি আল্লাহ ঘুরতে থাকি। ও বান্দা, আমি আল্লাহ খালি হাতে যাই না, সুদায় সুদায় যাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার নাম রাজ্জাক, আমার নাম রাজ্জাক, আমি রেজেক দাতা, আমি রেজেক দান করি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দি রেজেক নিয়ে দাঁড়ে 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 ঘুরি, রহমত নিয়ে ঘুরি, আমি আল্লাহ দয়া নিয়ে ঘুরি। আমার বান্দা বান্দিরা তাহাজ্জুদের নামাজ পড়ে যখন তুই কারা হাত উঠাইয়া দোয়া করে, আল্লাহ আমার জন্য আমার গুনাহগুলো মাফ করে দাও, আমি আল্লাহ দয়াবান, আমি গুনাহগুলো দয়া করে মাফ করে দেই। আমি আল্লাহ মেহেরবান, আমি দয়া করে তার গুনাহগুলো মাফ করে দেই। বান্দা আল্লাহ আমার জীবনে অনেক প্রকার রোগ আছে, আমারে ক্ষমা করে দাও। আমি আল্লাহ দয়া করে তার রোগ ব্যাধিগুলো শিফা দান করে দিয়া দেই, মুক্ত করে দিয়া দেই। আমার বান্দা বান্দি দোয়া করে আল্লাহ আমার কেস মামলা মোকদ্দমা গুলো আল্লাহ খতম করে দিয়া দাও, মওকুফ করে দিয়া দাও। আল্লাহ তাই বান্দির তুমি চাও, বান্দা তুমি চাও, তোমার কেস মামলা গুলো আমি আল্লাহ খেতে ধ্বংস করে দিয়া দেই। বান্দা বান্দি চায় আল্লাহ আমার রিজিকের অভাব, টাকা পয়সার অভাব। আল্লাহ বলে বান্দি তুমি চাও, আমি আল্লাহ তোর হাজত পূর্ণ করে দিয়া দেই। বান্দি হাত তুলিয়া দেয়, আল্লাহ আমার বাড়ির সন্তান নাই, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার কেউ মা ডাক দেওয়ার মতো কেউ নাই, বাবা বলে আমাকে বাবা ডাক দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ বলে বান্দা বান্দি রে, ওই তাহাজ্জুদ নামাজ পড়ি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার মনের মকসুদগুলো সবগুলো পূরণ করে দিয়া দেয়। এই নামাজে তো পড়তে চাই না, আবার ওই নামাজ কখন পড়ব? ঠিক কিনা বলে? ঠিক না? তাহাজ্জুদের নামাজ আরো কঠিন, কারণ আরো গভীর ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। দিনের ব্যাপারে তো পড়তে চাই না, দুই ওয়াক্ত নামাজ পড়ি, তিন ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়ে এরকম হয় না, হয় না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় রহমত গুলো নিয়ে আসেন, রিজিক গুলো নিয়ে আসেন, বরকত গুলো নিয়ে আসেন। আল্লাহর যে বান্দা বান্দিরা চায় তাকে আল্লাহ দিয়ে দেয়, আর যারা চায় না তারগুলো গরম ফেরত করে নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারের মধ্যে জমা করে না। কারণ বান্দা বান্দারে দিলে তার ভান্ডারের খরচ, ভান্ডারের সম্পদ কমে যায়, আর আল্লাহ আল্লাহর থেকে যতই দেয় তার ভান্ডারের মধ্যে ততই বাড়তে থাকে। বলে ঠিক না? আল্লাহ তখন দেখেন যে আর না, আমার যে সমস্ত বান্দা বান্দিরা চেয়েছে তারা পেয়েছে, যারা চাইলেন না তারা তো পাইলেন না। তবে হ্যাঁ, এইগুলো আমি নেব, এইগুলো ফিরিয়ে নিয়ে যাব, কি করবো, কোন জায়গায় রাখবো, কেন নিব, না না না, আর ফেরত যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকতের এগুলোকে দুইটা খণ্ড, দুইটা ভাগ করে নিলেন। নেওয়ার পরে একটা ভাগ আল্লাহ তাআলা ওই পাহাড় পর্বতের উপরে ঢেলে দিলেন, আরেকটা ভাগ সমুদ্রের মাছের ভিতরে ফেলে দিলেন। বন্ধুগণ, ওই সাগরের তলায় যে মাছ আছে, ওই মাছের খোরাক খাদ্য দেওয়ার মতো আমাদের কোনো সাধ্য নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এর খাদ্য কে দেয়? এর খাদ্য আল্লাহ দেয়। আল্লাহ কখন দিয়েছে? ওই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ নিজে অবতীর্ণ হইয়া বান্দার দ্বারে দ্বারে ঘুরল। যারা ডাকলো তারা পাইল, যারা ডাকলো না তারা পাইল না। ওইগুলো আল্লাহ ফেরত নিল না, ওই সাগরে নিক্ষেপ করলো। ওই সাগরের তলায় মাছ পোকামাকড় কীট পতঙ্গ যাই আছে তারাই ওই রেখে খেয়ে বসে আছে। এরপরে আর একটা অংশ আছে, আল্লাহ রাব্বুল আলামিন অংশটা পাহাড়ের উপরে ফেলে দিলেন। পাহাড় কিসের থেকে হয়? বেশিরভাগ পাহাড়গুলো পাথর দ্বারা হয়। এবার কিছু পাহাড় আছে মাটি দ্বারাও হয়, কিন্তু বেশিরভাগ পাহাড়গুলো পাথর দ্বারা হয়। আমরা মাটিতে খনন করিয়া গর্ত করিয়া বীজ বপন করি, যখন অনেক সার দেই, অনেক যত্ন নেই, সময় মতো পানি সেচি, এরপরে সেখান থেকে গাছ হয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ঠিকভাবে যত্ন নিলে ফল পাওয়া যায়, যত্ন না নিলে ফল হয় না, বিফলে চলে যায়। বলেন ঠিক কিনা? বন্ধুগণ, এত নরম জায়গায় এত মেহনত করতে হয়, অর্থাৎ এই নরম জায়গায় মেহনত আমাকে নিজেই করতে হবে, এটা আমার জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন। কিন্তু পাহাড় যে পাথর দ্বারা পাহাড়, এই পাহাড়ে যখন পাথরের উপর একটা সুপারি বসাই রাখবে, এখানে কোনো সার দেওয়া লাগে না, কোনো মেডিসিন দেওয়া লাগে না, কোনো পানি দেওয়া লাগে না, কোনো মাটি দেওয়া লাগে না। ওই সুপারি তারাটা সুপারিটা যখন পাথরের একখানা জায়গা ভেঙে চুরে একটু ঘুরে ঘুরে করিয়া সেই জায়গা রেখে দিল। কয়েকদিন পরে সে দেখবে ওইখানে সেই সুপারিটা একটা গাছ হয়ে গেছে, ওই পাথরের ভিতরে শিকড় ঢুকাই দিয়েছে, পাথরের উপরে বিস্তার হয়ে গেছে, পাথরের উপরে সুপারি গাছটা হয়ে গেল, ফলের গাছ হয়ে গেল, অনেক কিছু হচ্ছে। পানি দেওয়া লাগে না, তোমার চেঁচা কোনো কারবার নাই, মরিচ আছে ধরে বোঝার কোনো কারবার নাই। তাহলে বুঝলেন ওই সাগরের তলায় যে মাছ আছে এর রেজেক আমরা দিতে পারি না, পাহাড়ের উপর গাছ আছে আমরা দিতে পারি না, গাছের ভিতরে পোকা আছে এর রেজেক আমরা দিতে পারি না। রেজেক দেন কে? কে দেন? আল্লাহ। কিন্তু এখানে আল্লাহর জন্য কার বান্দি আছেন? ওই বান্দি তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কাছে আবেদন করলে, আল্লাহ আমাকে একটা সন্তান দিলে আমি এই সন্তানকে মাদ্রাসায় পাঠাইবো, এই সন্তানকে কোরআন হাফেজ বানাই নিব। নিয়তটা ভালো না খারাপ? নিয়তটা ভালো না খারাপ? ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়ত যদি সঠিক হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের নাজাতের জারিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিয়ত যদি ভালো হয়, ওই মায়ের কাজ কারবার ভালো, ওই মায়ের নিয়ত হলো ভালো। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়ত হলো তার সঠিক। যে নিয়ত আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তার একটা সন্তান দিয়ে দিয়েছে, এই সন্তানের সুন্দর একটা নাম রাখছে, ট্যাবলেট।